বোনের হাতে সেমাই পিঠা খেতে চেয়েছিলেন সেনা কর্মকর্তা tanjim। ডাকাত ধরতে শ্বাসরুদ্ধকর অভিযানে যাওয়ার আগে মায়ের কাছে দোয়াও চেয়েছিলেন tanjim। মাকে জানিয়েছিলেন কিছুদিনের মধ্যে ছুটিতে বাড়ি ফিরবেন tanjim। কিন্তু tanjimের আর বাড়ি ফেরা হলো না, ফিরে আসলো লাশ হয়ে। বোনের হাতে পিঠাও খাওয়া হলো না tanjimের। অভিযানে যাওয়ার আগে ক্ষমাও চেয়ে নিলেন tanjim। কে জানতো এটাই tanjimের শেষ কথা পরিবারের সাথে।
আমার ভাই আমার কাছে লাস্টে সেমাই পিঠা খাইতে চাইছে। ও কখনো এরকম ভাবে বলে না, কিন্তু ও তো ছোট মানুষ, মুখরোচক খাবার পছন্দ করে। আমার বলতেছে যে কখন খাবা, বলে যে আসলে ইনশাল্লাহ। ওর পূজার ছুটিতে আসার কথা ছিল, আসলাম, আচ্ছা ঠিক আছে তুমি যখন আসবা ইনশাল্লাহ।
গত ২৩শে সেপ্টেম্বর ডাকাতের ছুরির আঘাতে নিহত হন tanjim সরোয়ার নির্জন। এই ঘটনার পর নিহত সাহসী কর্মকর্তা লেফটেন্যান্ট tanjim সরোয়ার নির্জনের মরদেহ হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়ি টাঙ্গাইল সদরে।
আম্মু কি করো? আমি কই বসে আছি। তুমি আম্মু কি অপারেশনে যাব? আমি কই বাবা দেখে শুনে আছি আম্মু, দোয়া কইরো। তারপর থেকে আর কোনো ফোন নাই।
আমার ছেলেটা এত ভালো ছেলে ছিল, আমার এত কষ্ট করে মানুষ করছিলাম, আমার একটা মাত্র ছেলে, আমাকে আল্লাহর কাছে দিছি। এখন আল্লাহ যেন বিচার করে, আর দেশে সরকার আছে, ওদের বিচারের আওতায় বিচার করে।
অপারেশনে যাওয়ার আগে বলে, আপু আমি যাচ্ছি, আমার জন্য দোয়া করো, আর তোমরা আমাকে ফোন দিও না। কারণ নর্মালি যখন অপারেশনে যায় আমি আম্মু আমরা খুব টেনশনে থাকি। তো আমরা বারবার মেসেঞ্জারে ও কতক্ষণ আগে অ্যাক্টিভ আছে, কি টাইম আগে মানে মেসেঞ্জারটা ইউজ করছে, এটা আমরা দেখার চেষ্টা করি। তো আর ওকে বারবার ফোন দিই, মাঝে মাঝে ফোন দিই। এই জন্য ও চায় যে আমাদের কাছে একদম ভালোভাবে বলে যাইতে, যাতে আমরা ফোন ডিস্টার্ব না করি। আপু ফোন দিও না, আমি সেফ জায়গায় যাই তোমার আম্মুরে আমি ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? তারপরে ফোন রেখে দিছি।
tanjim-এর এই আত্মত্যাগ সারা জীবন মনে রাখবেন দেশবাসী। তার এই মৃত্যুর যাতে যথাযথ বিচার হয় এই কামনা করছি। tanjim-এর বাবার মতো আমরাও স্যালুট জানাই tanjim-কে। সবাই এই সাহসী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের জন্য দোয়া করবেন। নতুন নতুন তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।